আমরা কাদেরকে কর্মঠ ব্যক্তি বলে থাকি? যারা অধিক পরিশ্রম করেন, যারা তাদের সংসারের সকল সদস্যদের খুশি রাখার জন্য হাড় ভাঙা পরিশ্রম করেন, তাদেরকে আমরা কর্মঠ ব্যক্তি বলি। তো সংসারের সব সদস্যদের খুশি রাখার জন্য কি দরকার? পয়সা দরকার, টাকা দরকার। কিন্তু কত টাকা দরকার? আপনার জীবনে টাকা দরকার কতটা? মানে কত টাকা পেলে আপনি খুশি থাকবেন, আপনার পরিবার খুশি থাকবে, সুখে থাকবে? আমরা কখনো তা দেখিনি কি আমাদের কত টাকা দরকার। আমরা কেবল টাকা রোজগার করে যাই, রোজগার করে যাই, রোজগার করে যাই। আমরা জানি না আমাদের কত টাকা দরকার বা কী কারণে টাকা দরকার। টাকা কি কি কারণে আমাদের দরকার হয়? আপনার টাকা কোথায় কেন চাই? ঘর বানানোর জন্য চাই, আপনার বিভিন্ন আশা চাহিদা রয়েছে সেগুলো পূরণ করার জন্য টাকা চাই, খাবার জন্য টাকা চাই, পরার জন্য জামা কাপড় কেনার টাকা চাই, ইত্যাদি বহু বিষয় এমন রয়েছে তার জন্য টাকার দরকার। আমরা কেউ জানি না আমাদের কত টাকার দরকার। আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন, আমেরিকাতে কিছু মানুষের উপরে এই সার্ভে করা হয়েছিল যে একজন মানুষের কত টাকা প্রয়োজন, বা সমীক্ষাতে দেখা গেছে যে একজন মানুষের কাছে বর্তমানে যা অর্থ রয়েছে বা যা টাকা রয়েছে সে তার থেকে দশ গুণ টাকা চায়। তো বুঝতে পারছেন আমাদের টাকা চাওয়ার কোনো সীমা নেই। একটি ঘর আছে, আরও একটি ঘর চাই। আপনার কাছে একটি গাড়ি আছে, আরও একটা দামি গাড়ি চাই। আপনার পরনের জন্য জামা কাপড় আছে, কিন্তু আপনার অধিক অধিক পরিমাণে চাই, অনেক জামা কাপড় চাই আপনার। এই যে চাওয়াটা আসছে কোথা থেকে? আমরা এত চাই কেন? এই চাওয়ার কোনো সীমা কেন নেই? আমরা যে জামা কাপড় পরি, আমরা আমাদের শরীরে আবরণ করি না জামা কাপড় দিয়ে। তো আমাদের শরীর কি বলে আমাদের এত রকমের জামা কাপড় দাও? বা আমরা যে গাড়িতে করে কোথাও যাতায়াত করি, সত্যিই কি আমাদের অনেকগুলো গাড়ির প্রয়োজন কোথাও যেতে? একটি গাড়ি পর্যাপ্ত না? একটি বাইক পর্যাপ্ত আপনার। আপনার একটি চার চাকা গাড়ি দরকার, তো একটি চার চাকা গাড়ি পর্যাপ্ত আপনার জন্য। ক্রমাগত আপনার মধ্যে এই যে চাহিদা উৎপন্ন হয়, এমন কেন? একটা প্রশ্ন আপনাদের কাছে করছি, কমেন্টে উত্তর লিখবেন। আজও পর্যন্ত আপনি যে কোনো বিষয় বা কোনো বস্তু কেনার পরে আপনার চাহিদা পূর্ণ হয়ে গেছে কি? একটি বস্তু কিনে আপনি কি আর সমস্ত বস্তু কেনা থেকে বিরত থেকেছেন? মানে আমি বলতে চাইছি, আপনার কোনো একটা বস্তু প্রয়োজন, তার মানে ওই বস্তুটি আপনি পেলেই পূর্ণ হয়ে যাবেন, আপনার আর কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু বাস্তবে কি তা হয়?
এক বস্তু কিনেছেন, আপনার আর একটা বস্তুর প্রতি আশা জাগে। আবার সেই বস্তু কেনার পরে অন্য কোনো একটি বস্তুর প্রতি আপনার মন আকর্ষিত হয়। এমন কেন? আমরা কখনো কোনো বস্তু, কোনো কিছু বিষয় বা কোনো সম্পর্ক দ্বারা পূর্ণ কেন হতে পারি না? তার মানে কেউ একজন রয়েছে যে অপূর্ণ। আমাদের বুঝতে হবে এই অতৃপ্ত, এই অপূর্ণটা কে? এই অপূর্ণ হলো আমাদের চেতনা। চেতনা বিষয়টা একটু বুঝিয়ে বলে দিই। চেতনা হলো চেতনার চারটি তল: মন, বুদ্ধি, চিত্ত আর অহংকার। তো অহংকার মন, বুদ্ধি আর চিত্তকে পরিচালনা করে ওর নিজের মতো করে। কেন্দ্রে অহংকার থাকে, আর এই অহংকার হলো প্রকৃতির বৃত্তি, যেটা আমরা বলি না আমাদের মধ্যে অহংকার, অহংকার আছে। অহংকার একটা বৃত্তি, অহম বৃত্তি বলে। বাস্তবিক পক্ষে এ হলো প্রকৃতির বৃত্তি। আর এই অহম বৃত্তি কি হয়? এ অতৃপ্ত। এই অহম বৃত্তি সর্বদা তৃপ্তি খুঁজে চলেছে। আমরা বলি আমরা জীবনযাপন করছি না, আমরা সর্বদা কিছু না কিছু খুঁজছি। আর এই খোঁজা প্রক্রিয়াটি চলছে সম্পূর্ণ উল্টো দিশাতে। কেননা আমরা তো জানি না যে আমাদের এই বিচার, কোনো কিছু চাওয়া, ভাবনা, চিন্তা, এগুলো সব আসছে কোথা থেকে? এগুলো সব আসছে আমাদের মন থেকে। আর মনের কেন্দ্রে বসে আছে অহংকার। অহংকার মনকে পরিচালনা করছে। তো মনের কেন্দ্রতে অহংকার বসে আছে, অহংকার মনকে পরিচালনা করছে। আর এই অহংকার অতৃপ্ত। অহংকার কি করছে? ও তৃপ্তি খুঁজছে। আর তৃপ্তি কোথায় খুঁজছে? এই জগতে, এই সংসারে। কেন কি অহংকারের সামনে তো এই জগৎই রয়েছে, এই সংসার রয়েছে, পুরো সংসার। আর এখানে বিভিন্ন প্রকারের বস্তু, বিভিন্ন বিষয়, সেই সমস্ত বস্তু বিষয়ের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে অহংকার পূর্ণ হতে চায়। কিন্তু ও জানে না যে এই সংসারের কোনো বস্তু দ্বারা ও পূর্ণ হতে পারে না। কেন কি এই সংসারের যা কিছু বস্তু বিষয় রয়েছে তা আমাদের মনের সীমার মধ্যে আসে। তো মনের সীমার মধ্যে থেকে যে অসম্পূর্ণ, সেই মনের মধ্যে থাকা কোনো বিষয় বা বস্তু দ্বারা কি করে পূর্ণ হয়ে যাবে? অহংকার জানে না, ও কোনো কিছু পেয়ে পূর্ণ হতে পারে না, ও স্বয়ং মিটে গিয়ে ও স্বয়ং মিলিয়ে গিয়ে, ও স্বয়ং খালি হয়ে পূর্ণ হতে পারে। অর্থাৎ যা কিছু সম্বন্ধ, যা কিছু বিষয় অহংকার একত্রিত করে নিয়েছে, সেইগুলোই অহংকারের বন্ধন। ও এই বন্ধন ছেড়ে মুক্ত হতে পারে না। আমরা প্রকৃতি থেকে বা এই জগৎ থেকে কোনো কিছু একত্রিত করে কখনোই পূর্ণ হতে পারবো না, যতক্ষণ না আমরা বুঝছি, জানছি যে আমাদের এই চাহিদা, আমাদের ভাবনা, আমাদের এই যে একত্রিত করার বৃত্তি এ কোথা থেকে আসছে, এ কার? এই প্রকৃতির বৃত্তি, অহংকার বৃত্তি। এই কারণে আম সংসারী বা সাধারণ সংসারী সে বোঝে না তার কতটা টাকার প্রয়োজন, তার কত পরিমাণে ধন সম্পদের প্রয়োজন। সে অন্ধের মতো রোজগার করেই চলে, করেই চলে, করেই চলে। কিন্তু একজন একজন সাধারণ সংসারী সে মনে করে যে আমার সামনে থাকা এই সমস্ত বিষয়বস্তু, সমগ্র জগৎ, এই তো সত্যি, এটাই সত্য। আর সে এই সংসারের মধ্যে বিভিন্ন বস্তু, বিভিন্ন বিষয়ের সঙ্গে সম্পর্ক করে পূর্ণ হতে চায়। আর একজন আধ্যাত্মিক ব্যক্তি, সে প্রথমে কর্ম নয়, সে প্রথমে দেখে আমার মধ্যেই ভাবনা, আমার মধ্যেই বিচার আসছে কোথা থেকে, আর তখন তিনি বুঝতে পারেন। একজন সাধারণ সংসারী এই কারণেই সারা জীবন কর্ম করতেই থাকে, করতে থাকে। সে বুঝতে পারে না তার এই বিবিধ কর্মের ভাবনা আসছে কোথা থেকে। সে মনে করে আমি যা করছি তা ঠিক, আর আমার সামনে এই যে জগৎ, এই যে পুরো সংসার, বিভিন্ন বিষয়, বিভিন্ন বস্তু, এসব সত্য। কিন্তু এই সংসারে কোনো কিছুই সত্য নেই। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কোনো একটা বিষয় বা বস্তুর নাম কমেন্টে লিখবেন যা অবিনশ্বর, যা কখনো শেষ হবে না বা নষ্ট হবে না, এমন কোনো বিষয় বা বস্তুর নাম আপনারা কমেন্টে লিখবেন। তো যাই হোক, এ জগতে সব কিছু সত্য বলে তো প্রতীত হয়, কিন্তু কোনো কিছু সত্য নয়। প্রতিনিয়ত এই জগতে জন্ম, মৃত্যু ও পরিবর্তন চলছে। কাল যা ছিল তা আজ নেই, আজ যা আছে কাল তা থাকবে না। এমনকি প্রতি মুহূর্তে জগতে কিছু না কিছু পরিবর্তন তো হচ্ছেই।
তেমন প্রকারে আপনার মনেও সর্বদা কিছু না কিছু ভাবনা, কিছু না কিছু চিন্তা আসে। এই জন্য একজন সাধারণ সংসারী সে অহংকারী হয়ে থাকে আর সারা জীবন সংসারের এই বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। কিন্তু একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব সে অহংকারের এই চালকে বুঝে যায়, সেই অহংকারের অতৃপ্ততাকে বুঝে নেয় আর নিজেকে অহংকারের দ্বারা পরিচালিত হতে দেয় না। একজন আধ্যাত্মিক ব্যক্তি বলেন, আগে কর্ম নয়, আগে জ্ঞান, তারপরে কর্ম।